আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদেরকে কিছু প্যান্ট কালেকশন দেখাবো অরিজিনাল। তো প্রথম শুরু করি হচ্ছে আপনার আমেরিকান ঈগল। এটা হচ্ছে আমেরিকান ইগলের প্যান্ট, দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার এবং আপনি লেদারও দেখেন লেখা আছে আমেরিকান ঈগল।
এটা ওয়াশটা দেখান।
এটা দেখেন, জি এটা অরিজিনাল আমেরিকান ঈগল এবং 100% অরিজিনাল, খালি শুধু অরিজিনাল না, 100% অরিজিনাল।
এটা কি অরিজিনাল আমেরিকান ঈগল?
আমাদের কাছে কালার আছে, হ্যাঁ ব্ল্যাক ওয়াশ, ওয়াশটা অনেক সুন্দর আর কাপড়টাও অনেক সফট।
ওয়াশটা কি সুন্দর হবে। এটা কি রং যাবে?
না, এগুলো কালার গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে আর?
এই একটা প্যান্ট, এটা পাবেন হচ্ছে আপনি নিট ডেনিম র ফাউন্ডেশনের।
হ্যাঁ,
দেখেন প্যান্টটা দেখেন, লেভেলটা দেখেন,
লেভেলটা দেখান। সাইজটা কি অ্যাভেলেবেল আছে?
সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে। এটার কালার পাবেন আপনি তিনটা।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে ব্লু ওয়াশ,
এটার বাটনও দেখি একটু।
বাটন এবং ইয়াতে লেখা আছে।
হ্যাঁ,
এটা নিট ডেনিম, ফেব্রিক্সটা দেখেন, দেখেন ফেব্রিক্সটা দেখেন, নিট ডেনিমের কাপড়। এটা না না এগুলো গরম লাগবে না, নিট ডেনিমের এটা, এটা পরে অনেক আরাম পাবেন।
এটা কি গরম লাগবে? বুঝতে পারছি। নেক্সট কি আছে আর? ওটার মধ্যে আরেকটা কালার,
এটা র ফাউন্ডেশনের, এটা আর একটা কালার, এটা হচ্ছে লাইট ডিপ, মানে ব্লুর ভিতরে এটা ডিপ কালার।
মানে দুইটা কালার আছে এই তো।
জি এটা হচ্ছে ব্লুর ভিতরে এটা ডিপ কালার।
হ্যাঁ,
প্যান্টগুলো দেখেন স্টিচ, অনেক সুন্দর স্টিচ, দেখেন স্টিচ। আর এটাও আপনার নিট ডেনিমের র ফাউন্ডেশন, দেখেন লেখা আছে আমাদের। আর এগুলো আমাদের কালার গ্যারান্টি, এগুলো কোনো প্রকার কোনো কালার নষ্ট হবে না। তারপর আছে আমাদের হচ্ছে বনোবো, হ্যাঁ র কালার, এটা হচ্ছে বনোবো, দেখেন বনোবো।
এটা কি র কালার?
এই প্রোডাক্টটাও কালারটাও অনেক সুন্দর।
ব্যাক কভারটা দেখি। হ্যাঁ,
এটাও ফেব্রিক্স স্টিচ, এটারও কালার পাবেন আপনি দুইটা। আর সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে, সাইজ আছে আমাদের, সমস্যা নাই, সাইজ আমরা দিতে পারবো।
এটা সাইজ কি অ্যাভেলেবেল আছে? হ্যাঁ,
যারা প্যান্টগুলো নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশনে আমাদের দোকানের নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের দোকানটি অবস্থিত Hazrat Shah Ali girls school and college market, Mirpur ১।
ঠিকানাটা বলেন, ফোন নাম্বারটা বলেন,
আসসালামু আলাইকুম।
দোকান নাম্বারটা।
কেটে দেন।